সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমাদের square tv প্রোগ্রামটি যারা দেখতেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমাদের স্কয়ার টিভির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা হাটের একদম পশ্চিম পাশে হামজা ডেয়ারি ফার্মে, সবার পরিচিত রবুল ভাই খামারে। বাছুর থেকে শুরু করে ভালো ভালো জাতের গাভী গরুগুলো বিক্রি করে থাকে। তো আমরা আজকে এখানে আসার পর দেখলাম বেশ কয়েক রকমের গরু রয়েছে, ফ্লেকভি বাচ্চা সহ শাহিওয়াল বাচ্চা সহ ভালো ভালো গরু রয়েছে। এই গরুগুলোর মান সম্পর্কে কি অবস্থা, কেমন আছে, প্রত্যেকটা গরু দেখাবো। তো দর্শক একটু ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখবেন। তো আসেন যে হামজা ডেয়ারি ফার্মের মালিক যে রবুল ভাইয়ের সঙ্গে কথা বলে প্রত্যেকটা গরু দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম রবুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখেছে ভাই।
জি, এই জগতে অনেক দিন ধরে বিজনেস করতেছেন।
জি দশ বছরে পাও দিয়েছি, আর এই জগৎ তো শুরুই তো আপনাকে দিয়ে, কিন্তু আমি আছি, আপনি অনেকদিন পর আজকে আসছেন।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। জি, একটা কথা কি, প্রবাসী প্রবাসীর দুঃখ বোঝে। আপনি তো অনেকদিন বাইরে ছিলেন দীর্ঘদিন, আর অনেক প্রবাসী আছে একটা আস্থার জায়গা পায় না।
জি
আমি যেটা মনে করি, আপনি প্রবাসী, আপনি প্রবাসীর দুঃখটা বুঝবেন। আর অনেক প্রবাসী আপনার উপর একটা আস্থাও করে, এর জন্য আপনি বেচা কেনাটাও বেশি হয়। তো প্রতি সপ্তাহে দেখি যে অনেক অনেক গরু বিক্রি করেন আপনি। গত সপ্তাহে দেখলাম ষোলোটা গরু এক গাড়িতে লোড দিলেন আপনি।
জি, এটা কাস্টমার আসছিল, এসে দেখে শুনে এসে সকালবেলায় লিখছিল যাচ্ছে ভাই, আপনাদের দোয়ায় আসছে দশ বছর ধরে। দেখছি যে অনেক লোক আসছে যাচ্ছে, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ আমি ধীর গতিতে চলতেছি। আমার অত আশা নাই যে আমার অতি দ্রুত কিছু করতে হবে, ওইসব আমার স্বপ্ন নাই ভাই। আল্লাহ যেটুকু দেয় ওইটা আমি সন্তুষ্ট।
জি, আজকে কয়টা দেখাবেন?
ভাই আমি পাঁচ সাতটা করে দেখাবো ভাই।
পাঁচ সাতটা গরু দেখাবেন।
যেহেতু আপনি আজ আসছেন, আমার মাঝখানে অনেকদিন লং টাইম আপনি নাই, তে চেষ্টা করবেন ভাই, যেহেতু আবার আসছেন কন্টিনিউ কন্টিনিউ করার জন্য।
জি, রেগুলার থাকার জন্য অবশ্যই থাকবো, দোয়া করবেন।
আর যারা আর এটা একটা আরেকটা জিনিস আরেকটা জিনিস বলবো যে যারই ভিডিও করেন তার ব্যাকগ্রাউন্ডটা দেখবেন, দেখে সারি ভিডিও করবেন।
জি অবশ্যই,
কারণ অনেক সময় আপনারাও চাপে পড়ে কিছু কিছু মানুষের ভিডিও করা লাগে, অনেক চাপে পড়ে করা লাগে, কিন্তু চেষ্টা করবেন।
যার খামার নেই, প্রতারক, এগুলো দেখে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, যাদের খামার নাই কিছু হাটের ভিডিও করা লাগে চাপে পড়ে, তো আমি চেষ্টা বলবো যে মানে এগুলো থেকে বিরত থাকতে মতো সবচেয়ে বেটার।
আসলে চাপ কিছুই না, যদি আমি মনে করি আমি ভালো লোকের কাজ করবো আমি করতে পারবো, কোনো চাপ না।
হ্যাঁ, না চাপ না, চলার পথ অনেক সমস্যা হয়।
কিন্তু অনেকেই আসলে দেখা যায় যে একটু বকশিসের জন্য আসলে এই শয়তানিটা করে থাকে, এটাকে
না না, হ্যাঁ, বকশিসের জন্য শয়তানি করে, কিন্তু চলার পথে অনেক সমস্যা হয়, বুঝছেন?
সমস্যা হয়, এটাও হয় অবশ্যই আছে। আচ্ছা
চেষ্টা করবেন যে ওইগুলা থেকে একটু বিরত থাকার জন্য, কারণ ওইগুলার জন্য মানুষ অনেক কাস্টমার বিভ্রান্তি হয়, অনেক বিচার সালিশ হয়, এই আর কি।
জি, অসংখ্য ধন্যবাদ। এটি আর কি। জি, তো আসেন যে আপনি খামারে পাঁচটি গরু আছে, গরুগুলো দেখায়। তো আজকে সর্বোচ্চ কত টাকা থাকবে আর কত টাকা নিচে থাকবে?
ভাই সর্বনিম্ন দেখাবো পঁচানব্বই আর সর্বোচ্চ দেখাবো এক লাখ সত্তর।
সর্বনিম্ন পঁচানব্বই আছে না?
জি হ্যাঁ, সাইওয়াল গাভী বাচ্চা।
ওইটা কি গাভী বাচ্চা? জি, তো আসেন যাই দেখি এবং দর্শকদেরকে দেখানোর চেষ্টা করি।
আচ্ছা যাবে
সিরিয়াল নাম্বার ওয়ান, মাশাআল্লাহ চমৎকার একটি কালেকশন নিয়ে আসলেন রবিউল ভাই। আগের থেকে খুব বিখ্যাত ছিলেন ভালো ভালো গরু বিক্রেতার জন্য। তো আজকে যে দেখাচ্ছেন শুরুতেই, এটা কি জাতের গাভী?
ভাই, এটা গাভীটা হচ্ছে একটা ফিজিয়ান গাভী।
ফ্রিজিয়ান গাভী,
জি, আর বাচ্চাটা হচ্ছে একবার ফ্লাক্সবি একটা ষাঁড় বাচ্চা।
ফ্লেকভি ষাঁড় বাচ্চা।
জি
মাশাআল্লাহ, যেই খামারে নিক তার তো কপাল খুলে যাবে, কারণ একটি ফ্লেকভি ষাঁড় বাচ্চা আমরা জানা মতে গত বছরও পনেরো বিশ লক্ষ টাকা বিক্রি হয়েছে যদি কপালে লেগে যায়। আর ফ্লেকভি ষাঁড় বাচ্চা গ্রোথটা তো খুবই ভালো হয়।
জি, গ্রোথ ভালো হয় এটা, মানে দেখা যাচ্ছে ফ্লেকভি কিছু আছে হালকা একটু সাদা থাকে, পার্সেন্টেজ কম থাকে। আর এই বাচ্চাটার আপনি একটু খেয়াল করে দেখবেন, পুরা মাথাটা সাদা, চোখের পাপড়ি পর্যন্ত সাদা, লাকের কুড়া, পাও, লেজ, মানে যেটুকু একটা ফ্লেকভির সিমটম থাকা লাগে একটা ভালো পার্সেন্টেজের ভিতর বিদ্যমান আছে।
হুম, প্রত্যেকটা বিষয়ের উপরে বিদ্যমান।
আর মাজাটা খুবই চওড়া, খুব ভালো মানের একটা বাচ্চা হবে যদি এটাকে সে দুধ খাওয়াতে পারে।
খাওয়াইতে পারে দুধ, কারণ এগুলোর আবার দুধ বেশি লাগে,
জি, আবার দুধ বেশি লাগে, আবার এটা পার্সেন্টেজ ভালো, জাত ভালো, আমি যদি দুধ না দিই তাহলে এটা তো কোনো লাভ হবে না।
শুকায় যাবে, কাজ হবে না। এক কেজি দুধের জন্য এক কেজি দুধের দাম হয়তো পঞ্চাশ থেকে চল্লিশ টাকা আমাদের এখানে, আর যা এখানে হয়তো বা নিচ্ছে তার কাছে না সত্তরই হতে পারে।
না। জি জি
কিন্তু এই এক কেজি করে দুধ বেশি খাওয়ানোর কারণে ভবিষ্যতে একটা গরুতে অনেক টাকা ধরতে পারবে,
ভাই, এটা যে তিল চারটা মাস যে দুধটা খাবে এই বাচ্চাটা, যে টাকা একটা যেই কিনুক, যে চার মাসের যে দুধ বিক্রি করতে পারবে তার তিন ডবল টাকা ওই বাচ্চা দেবে।
বাচ্চা দিয়ে দিবে।
জি,
আচ্ছা, গাভীটার দাঁত কয়টা হয়েছে?
গাভীটার দুইটা দাঁত, প্রথম বাচ্চা, ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম।
আবার এটার মধ্যে একটা ভবিষ্যৎ আছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, চাইলে আবার সেকেন্ড টাইম, তৃতীয় টাইম বাচ্চা খাওয়ার পরে গাভীটা বিক্রি করবে আসল দামে, আর বাচ্চাগুলো তো অনেক লাভ হবে।
জি জি, এটা ধরেন দুই চার পাঁচ সাত বছর আরামেই খাওয়াতে পারবে, লালন পালন করতে পারবে, এর সাথে বাচ্চা হবে চারটা।
জি, চারটা বাটও তো সুন্দর দহন করার মতো।
হ্যাঁ জি জি, চারটা বাচ্চা সুন্দর, যে কোনো লোক দহন করতে পারবে, তাতে কোনো সন্দেহ নাই। খুবই ভালো মানের একটা গরু হবে।
কেউ চাইলে আপনার মহিলা দিয়ে দহন করাতে পারবে।
হ্যাঁ, মহিলাদের দহন করবে, কোনো সমস্যা নাই গরু।
আচ্ছা, শান্তশিষ্ট আছে।
জি
এটার দুধের হিসাব কতটুকু দিবেন এখন?
ভাই, এটা যেতে বাচ্চাকে কেউ পরিপূর্ণ দুধ খাওয়ায় এটা আট থেকে নয় কেজি দুধ পাবে।
মানে বাচ্চারে খাওয়ানোর পরও?
জি, আর যেতে বাচ্চাকে না খাওয়ায় এটা তেরো লিটার, বারো থেকে তেরো লিটার দুধ হবে।
না, বাচ্চাকে তো খাওয়াতে হবে মাস্ট বি রবিউল ভাই, এটা ভবিষ্যৎ,
জি, এটাই আমি বলে দিচ্ছি। বাচ্চা দেখা যাচ্ছে এটা বাচ্চা খাওয়ানোর নিয়মটা কি জানেন? এটা বাচ্চাকে দুইটা বার দহন করে নিল, দুইবার ছাড়ি দিল, বাচ্চা খেলো।
ছাড় ছাড় দিতে হবে। হ্যাঁ।
হ্যাঁ, সকালে দহন করলো, বিকালেও সেম।
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখছেন?
ভাই, এটা প্রাইস রাখতেছে এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার টাকা।
জি, আপনি লং টাইম পরে আমার ভিডিওটা করছেন, আপনার হাত দিয়ে আমার প্রতিবেদন শুরু হয়েছে, এই জন্য গরুটার দাম আপনার ভিডিওতে আমি একবারে চিপ রেটে দিছি।
একবারে চিপ রেটেই বলে দিলেন যে আমার দর্শকরা যেন কম দামে কিনতে পারে।
জি, এই ভিডিওতে এরকম গরুগুলো দেখেন দুই লাখ বিশ তিরিশ দাম চাচ্ছে।
একটা ফিলেকবি বাচ্চা পাঁচ মাস বয়সে আড়াই লক্ষ টাকা বিক্রি হচ্ছে।
আমার খামারেই আছে, অনেক লোক দেখছে আমার খামারে একটা ফিলাকি বাচ্চা আছে, বাচ্চাটার বয়স দুই মাস প্লাস হয়েছে, ও দুই লাখ টাকা এখনই দাম দিচ্ছে।
আচ্ছা, এখনই দাম দিচ্ছে। জি, কোনো ক্রেতা নিলে দুধ পাচ্ছে, বাচ্চা পাচ্ছে, ভবিষ্যতে একটা গাভী পাচ্ছে।
জি, সত্তর হাজার টাকা ভাই।
দাম এক লক্ষ সত্তর হাজার টাকা। এরপরে দরদামের একটু সুযোগও আছে।
দরদামে সামান্য সম্মানের সুযোগ, দরদামে বেশি জায়গা নাই ভাই।
জি, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা ভাই।
নাম্বার দুই, একদম লাল টকটকা, এটা কি জাতের?
ভাই, এটা একটা পাকিস্তানি শাহিওয়াল গাভী।
পাকিস্তানি শাহিওয়াল গাভী।
জি
আর আমরা জানি পাকিস্তানি শাহিওয়াল গাভীর গলা, কম্বল, নাভি এগুলো থাকতে হবে, আর এটা এটার মধ্যে বিদ্যমানও আছে।
জি জি, আপনি একটু খেয়াল করে দেখেন, শাহিওয়াল তো আরও দেখাচ্ছি, শাহিওয়াল আর এটির মধ্যে ডিফারেন্সটা কোন জায়গাটা দেখলে একটা মানুষ দেখলে ওইটা ওর সিমটমটা বুঝতে পারবে।
আচ্ছা, অনায়াসে বুঝতে পারবে, এখন দর্শকদেরকে অত চেনানোও লাগে না।
না না, বড় দুই দাঁত প্রথম বাচ্চা দিছে।
আচ্ছা, এটির বয়স কেমন হয়েছে? দাঁতে দুইটা, ফার্স্ট টাইমের জন্য বাচ্চা দিছে।
জি, এটা বকনা বাচ্চা,
বাচ্চাটা কি জাতের? বকনা বাচ্চা। বাচ্চাটা কি জাতের?
বকনা, শাহিওয়াল বকনা।
শাহিওয়াল বকনা।
জি
আচ্ছা, ভবিষ্যতে একটা শাহিওয়াল গাভী হবে ইনশাল্লাহ।
জি, ভবিষ্যতে আর একটা গাভীর হবে।
আচ্ছা, এটার দুধ কতটুকু হচ্ছে এখন?
ভাই, এটা শাহিওয়ালগুলো অনেকজন অনেক কথাই বলে, কিন্তু এটা তিন চার লিটারের বেশি কিন্তু দুধ হয় না
এই যে রবিউল ভাই এবার কাম সারছেন। আমরা তো অন্য অন্য জায়গায় প্রোগ্রাম করি দশ, পনেরো, বিশ, পঁচিশ দুধ বলে শাহিওয়ালে।
ভাই। এটা শাহিওয়ালের সাথে যদি জার্সি মিক্স থাকে, সিন্দ্রির সাথে জার্সি মিক্স থাকে, এটার দুধ হবে একটু বেশি, আট দশ কেজি হতে পারে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু শাহিওয়াল যদি কোনো লোক বলে যে দশ লিটার দুধ হয়, তাকে আমি আমার সামনে যদি অরিজিনাল শাহিওয়াল দিতে পারে, তাকে আমি পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেবো।
জি ধন্যবাদ। আসলে একটা প্রবাসী প্রবাসীর দুঃখ বোঝে। আপনি তো অনেকদিন প্রবাসে ছিলেন, আর অনেক প্রবাসী আছে আপনার সঙ্গে আন্ডারস্ট্যান্ড রাখছে, ভালো সম্পর্ক রাখছে, গরু ক্রয় করতে চায়। আসলে একটা আস্থার জায়গাও তাদের দরকার ছিল। তা আমি মনে করি রবিউল ভাইয়ের থেকে যারা প্রবাসে আছেন গরু নিলে কখনোই ঠকার সম্ভাবনা নেই। যেটা সত্য সেটাই উন্মোচন করতেছেন।
জি ভাই, আমি যদি বলি যে দশ লিটার তাও আমার গরু বিক্রি হবে, যেতিল বলি যে চার লিটার তাও আমার বিক্রি হবে। কিন্তু তো অযথা যেটা হবে সেটা না বলি আমি চার লিটার হয় বলবো দশ লিটার, তো তো আমার আমার পক্ষে সম্ভব না।
জি, তো এটার দাম কেমন চাচ্ছেন?
ভাই এটার দাম এক লক্ষ বারো হাজার টাকা।
এক লক্ষ, একেবারে সস্তায়।
বারো হাজার। ভাই যেহেতু আজকে প্রথম আসছেন তো এই জন্য একটু কম রেটেই ইয়া করছি।
আচ্ছা, যদি আমি গোটা জবেই দিই তাও কত টাকা দাম আসবে গোস্তের হিসেবে ধরতে গেলাম?
ভাই এটা গোস্তর মাংস হবে, আমি জবে দিয়ে এক জায়গায় এক রেট, আরেক জায়গায় আরেক রেট মাংসের।
আচ্ছা,
ধর আমাদের এখানে ছয়শো বিশ টাকা আছে, ছয়শো পঞ্চাশ টাকাও আছে, আরেক জায়গায় আছে সাতশো টাকা।
হুম হুম,
এটা রেটের, এটার মাংস চার মণ হবে না, কিন্তু কাছাকাছি যাবে,
বাচ্চাটা তো ফ্রি হয়ে গেল, দুধও ফ্রি।
বুঝছেন? এই আর কি।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ সত্য করে কথা বলার জন্য এবং খুবই কম দাম চাওয়ার জন্য। তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই। নাম্বার তিন আরও একটি নিয়ে আসলেন, এইটা কি জাতের?
ভাই এটা একটা ব্ল্যাক সাইওয়াল, আর বাচ্চাটা হচ্ছে একটা পাকিস্তানি রাতি সাইওয়াল বকনা বাচ্চা।
রাথি শাহিওয়াল বকনা বাচ্চা।
জি।
এই রাথির তো একসময় খুব মাঠ কাঁপাইছেন আপনারা,
মাঠ কাঁপাইছে, এখনও আছে, যেটা ভালো সেটার দাম এখনও আছে। এইটি বাচ্চাটা এমন একটা মায়াবী বাচ্চা, কেউ গাভীটা বাচ্চাটা দেখলে এর যার মানুষের যে মানুষের ভিতরে গরু সম্বন্ধে একটু প্রেম ভালোবাসা আছে, এর মায়ে পড়তে হবে।
পড়তেই হবে। জি, গাভীটার বয়স?
বয়স দুই দাঁত, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা, বাচ্চাটার বয়স
বাচ্চাটার বয়স এটা বিশ থেকে পঁচিশ দিনের ভিতরে।
পঁচিশ দিন হয়ে গেছে না?
জি
আচ্ছা, মাশাআল্লাহ, চমৎকার একটি বাচ্চা, দেখার মতো রঙিন রঙিন বাচ্চা। আচ্ছা, এটার দুধ কতটুকু হচ্ছে?
ভাই এটা দুধ সকালে ছয় লিটার দুধ পাবে।
সকালে ছয় লিটার, আর বিকালে?
জি। বিকালে ধরেন দুই আড়াই লিটার দুধ হবে, কিন্তু এটাকে দেখা সকালে ছয় লিটার না দিলে চার লিটার দহন করবে, বিকালে এক দেড় লিটার দহন করে বাচ্চাকে খাওয়ালে দুধও পেলো, প্লাস বাচ্চাটাও একটা টাকার জিনিস হয়ে গেল।
বাচ্চাটাও ভালো, হ্যাঁ, টাকার জিনিস হয়ে গেল, একটা সময় ব্যাংকের মতো জমা হইতে থাকলো।
যে এটা এটা সেম হচ্ছে আপনার ব্যাংক, আপনাকে এটা দুধ খাওয়াবেন, মনে করেন যে ওইটা আমি ব্যাংকে তোলেন, বুঝছেন, একটা প্রফিট হবে।
জি, একসময় ভালো অ্যামাউন্ট ধরা যাবে।
জি।
এটার চাওয়া দাম কেমন?
এটা চাওয়া দাম মানে এক লক্ষ দুই হাজার টাকা দাম।
এক লক্ষ দুই হাজার টাকা।
যে জি ফিক্সড রেট এক লক্ষ দুই হাজার টাকা।
যে অনেকদিন পর আপনার প্রোগ্রামটা করে অনেক মজা পাচ্ছি, কারণ এই জাতীয় গরুগুলো অন্য অন্য জায়গায় অনেক টাকা দাম চায়, আসলে দর্শক বিভ্রান্তির মধ্যে পড়ে যায়, দাম চাইবে না।
ভাই এগুলা পঁচিশ তিরিশ তিরিশ হাজারের নিচে কেউ দাম চাবে না, সে তারা দার দাম করে বিক্রি করে, কিন্তু আমার তো ধরেন ওইরকম আমার চিন্তা ভাবনা নাই ভাই।
হ্যাঁ, সেটাই আমি বলতে চাচ্ছি,
এই দাম আপনি হলে নেন, না হলে নেওয়ার দরকার নাই, ক্লিয়ার কথা ভাই।
না হলে না হলে। জি,
কারণ যে দুষ যার কথা দেখবেন যে তিতা, তার মন ভালো থাকবে, আর যার মিষ্টি কথা হবে তার ভিতরে যে কোনো রকম হলেও গদ আছে।
তার জিনিস ভালো, গদল আছে। জি, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা ভাই।
সিরিয়াল নাম্বার পাঁচ আরও একটি নিয়ে আসলেন, লাল টকটকা, বাছুরটাও চমৎকার ছিল। এইটা কি জাতের?
ভাই গাভীটা হচ্ছে সাইওয়ালের সাথে দেশি খরচ, আর বাচ্চাটা হচ্ছে একটা সাইওয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়াল ষাঁড় বাচ্চা, আর দেশের সঙ্গে শাহিওয়াল করসের মাটা।
জি। জি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ সত্য করে বলার জন্য। অনেকে এটাকেই শাহিওয়াল বলে চালায় দিতে চায়।
জি না, এটা হান্ড্রেড সাইওয়াল না, এটা সাইওয়াল বললে ভুল হবে।
আচ্ছা, গাভীটার দাঁত কয়টা হয়েছে?
দাঁত দুইটা, প্রথম বাচ্চা।
প্রথম টাইমের জন্য বাচ্চা দিছে। বাচ্চাটার বয়স
বাচ্চাটার বয়স এক মাস পার হয়েছে।
এক মাস পার হয়েছে।
জি।
এটার দুধের হিসাব কিভাবে দিবেন?
ভাই এটা দুধের হিসাব আমি তো প্রথমে বলছি সাইওয়াল গরু যে কেউ যদি দুধের চিন্তা করে এটা পুরাটাই মানে ভুল ধারণা।
ভুল ধারণা।
সাহিওয়ালের গরু মেন হচ্ছে বাসায় দুধ খাবে, এক আধ কেজি দুই কেজি বিক্রি করতে পারবে, আর এক দুই কেজি বাসায় খাবে, এটা দুধ হবে। কিন্তু আপনি যদি চান যে আপনার দশ লিটার সাহিওয়ালের দুধ হবে, ও একটা ভুল ধারণা এটা ভাই।
জি, তো এটার চাওয়া দাম কেমন?
এটা এক লক্ষ ইয়া সরি তিরানব্বই হাজার টাকা দাম।
শুধু তিরানব্বই হাজার?
জি তিরানব্বই হাজার টাকা।
আমি তো ভুল শুনলাম না, তিরানব্বই তো না?
জি তিরানব্বই ভাই।
যদি বাচ্চাটা আমরা হাটে কেটে বেশি বিক্রি করি দর্শক, এই বাচ্চা এখন হাটে তুললে পরে সত্তর পঁয়ষট্টি দাম আছে শুধু বাচ্চাটা।
এখন বাচ্চার এখন এখন জায়গায় ডিমান্ড, এখন আর কেউ সাহিওয়াল বাচ্চা চয়েস করে না, কারো দেশি বাচ্চা চয়েস করে, কেউ সাহিওয়াল বাচ্চা লাইক করে, এটা হচ্ছে আলাদা একটা হিসাব।
আর গাভীটার গায়ে তো এমনি ওয়েট আছে তিন মণ আড়াই মনের মতো, শুধু মাংসই আছে।
আড়াই মনের মতন ওয়েট আছে।
জি, তো শুধু তিরানব্বই হাজার তো না?
জি তিরানব্বই হাজার টাকা।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা ভাই।
নাম্বার পাঁচ আরও একটি নিয়ে আসলেন, ওলান পালান একাধিক বড়, এটা কি জাতের?
ভাই এটা একটা মিল্কভিটা বাঘাবাড়ি জার্সি।
মিল্কভিটার জার্সি, বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জি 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 এটার বয়স চারটা দাঁত, দ্বিতীয় বাচ্চা।
এটার বয়স কেমন? চার দাঁতে দ্বিতীয় টাইম বাচ্চা দিচ্ছে।
দ্বিতীয় বাচ্চা জি।
অনেকেই আসলে চার দাঁতে ফার্স্ট টাইম বলে ভুল বিভ্রান্ত দিয়ে থাকে দ্বিতীয় টাইমের জন্য বাচ্চা।
এটা দ্বিতীয় বাচ্চা। জি জি
তবে দ্বিতীয় টাইমের গরুগুলো আবার দুধও বেশি হয়,
জি প্রথম টাইমের সাথে দ্বিতীয় টাইমের দুধে দুধ বেশি হয়, দ্বিতীয় তৃতীয়বারে দুধ বেশি হয়।
দুধ বেশি হয়। আচ্ছা, বাচ্চাটা কি জাতের?
বাচ্চাটা এটা মনে হয় ফিজিয়ান একটা বীজ দিছিল, হয় ফিজিয়ান দিছিল না রাথি বীজ দিছিল, এই জন্য বাচ্চার গায়ে দুই একটা সাদা স্পট আছে।
স্পট আছে,
আর বাচ্চাটার মানে গ্রোথটা এত সুন্দর গ্রোথ, মানে খুবই সুন্দর একটা বাচ্চা, ডবল বডির বাচ্চা, খুব ভালো মানের বাচ্চা,
খুব ভালো মানের একটি বাচ্চা হয়েছে। আচ্ছা, এটার দুধ কতটুকু হবে?
ষাঁড় বাচ্চা। ভাই এটা সকালে দশ লিটার, বিকালে চার লিটার।
এই জার্সির কারণে এটার দুধের রেশিওটা বেশি হবে,
জার্সির কারণ না, গরুটা খুবই পার্সেন্টেজে ভালো। দুই লাখ আড়াই লাখ টাকা দিয়ে গরু কিনলে এই গরুর সাথে দুধে পারবে না, দুধে পারবে না।
দুধে পারবে না।
কিন্তু এই গরুটার একটা জিনিসই কি, এটা শরীরে কোনো সময় ভরপুর মাংস লাগবে না, বুঝছেন?
আচ্ছা, জার্সি গরু এমনিতেই শুকনাই থাকে, এটা সবাই জানে।
যারা জানে তারা এই গরু সম্বন্ধে বলতে পারবে।
আর দুধের গরু এমনি শুকায় যায়, যখন প্রেগনেন্টটা থাকে তখন আবার আস্তে আস্তে শরীর হয়।
জি জি এই গরুগুলো এইরকমই। আর এগুলার দেখা যাচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, প্রতি বছরে বাচ্চা দেয়। এই গরুগুলো অ্যাকচুয়ালি যারা জার্সি গরু লালন পালন করছে তারা অন্য গরুকে লাইক করে না।
জি, তো এটার চাওয়া দাম কেমন?
ভাই এটার চাওয়ার দাম হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি
দামেও তো সাশ্রয় আছে।
জি ভাই।
আচ্ছা, তো সবশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা উপহার দিবেন।
ভাই দর্শকের উদ্দেশ্যে একটি বলবো ভাই, যে যেখান থেকে কিনেন খামারে আসেন, দেখেন কে প্রকৃতি খামারি কে খামারি না। দেখা যাচ্ছে অনেক লোক আছে হাটের ভিডিও ছাড়ে, ছাড়ে কয় ভাই আমি ব্যবসা করছি, এই গরু আমার এক লাখের গরু আশি হাজার দেখাই দেখায়, মানসিক আকর্ষণ তৈরি করে নিয়ে এসে দেখা যাচ্ছে একটা বিভ্রান্তির সৃষ্টি করে।
হুম,
কিন্তু আপনারা আসেন অরিজিনাল খামারের কাছে আসেন, যে দেখেন কন্টিনিউ ভিডিও দিচ্ছে, তাদের সাথে যোগাযোগ করেন, তাদের সাথে যোগাযোগ করে আসেন, আমার মনে হয় কোনো রকম ফল্টে পড়বেন না, প্রতারণা হবেন না।
প্রতারণা হবেন না,
কারণ তাদের খামার চালাতে হলে তাদের সবসময় ওরা চিন্তা করে যে আমরা কাস্টমারের সাথে সুসম্পর্ক রাখবো। আর যারা হাটে মাস পর এক একদিন ভিডিও দিচ্ছে, তারা চিন্তা করে যে আমার তো যা আসবে সেটাই আমার লাভ।
সেটাই লাভ, আজকে খেয়ে দেবো সব, এরকমই হয়।
জি
জি, তো অসংখ্য ধন্যবাদ, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।